হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা আধ্যাত্মিকতা, বাস্তুশাস্ত্র এবং আপনার জীবনে সমৃদ্ধি আনার রহস্য সম্পর্কে গভীরভাবে আলোচনা করব। আজ আমরা খুব বিশেষ কিছু নিয়ে কথা বলছি, কিভাবে আপনার বাড়ির প্রধান দরজা দিয়ে সম্পদ, সমৃদ্ধি এবং সুখের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ আকর্ষণ করবেন। হিন্দু ঐতিহ্যে প্রধান দরজাটি আপনার বাড়ির হৃদয়ের মতো, এটিই যেখানে শক্তি প্রবাহিত হয় এবং সঠিক প্রতিকারের মাধ্যমে আপনি এটিকে মা লক্ষ্মীর ঐশ্বরিক আশীর্বাদের জন্য একটি চুম্বক করে তুলতে পারেন। কল্পনা করুন যে আপনার প্রবেশদ্বারটি একটি পবিত্র দরজায় পরিণত হচ্ছে যা সমৃদ্ধি, শান্তি এবং ইতিবাচকতাকে আমন্ত্রণ জানায়। এই ভিডিওতে আমরা বাস্তব জীবনের উদাহরণ এবং তাদের আধ্যাত্মিক তাৎপর্য সহ আপনার প্রধান দরজায় স্থাপন করার জন্য 10টি শক্তিশালী বাস্তুসম্মত বস্তু এবং প্রতিকার শেয়ার করেছি। আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চান, বাড়িতে সম্প্রীতি তৈরি করতে চান, অথবা কেবল ভালো শক্তি ছড়িয়ে দিতে চান, এই টিপসগুলি আপনার জন্য অনেক সাহায্যকারী প্রমাণিত হবে। সাবস্ক্রাইব বোতামটি টিপুন এবং আপনার জীবনে মা লক্ষ্মীকে স্বাগত জানাতে এই যাত্রা শুরু করুন। হিন্দু ঐতিহ্যে সম্পদ, সমৃদ্ধি এবং প্রাচুর্যের দেবী দেবী লক্ষ্মী এমন ঘরগুলিকে আশীর্বাদ করেন যা স্বাগতপূর্ণ, পরিষ্কার এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ। প্রাচীন ভারতীয় স্থাপত্য বিজ্ঞান, বাস্তুশাস্ত্র অনুসারে একটি বাড়ির প্রধান দরজাকে ইতিবাচক এবং নেতিবাচক উভয় শক্তির প্রবেশদ্বার হিসাবে বিবেচনা করা হয় এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রধান দরজায় নির্দিষ্ট জিনিসপত্র স্থাপন করে এবং এর পবিত্রতা বজায় রেখে আপনি একটি আমন্ত্রণমূলক পরিবেশ তৈরি করতে পারেন যা দেবীর আশীর্বাদ আকর্ষণ করে, আর্থিক স্থিতিশীলতা, সৌভাগ্য এবং সম্প্রীতি নিশ্চিত করে। নিচে আমরা দেবী লক্ষ্মীকে আকর্ষণ করার জন্য প্রধান দরজায় স্থাপন করার জন্য 10টি নির্বাচিত বস্তু এবং অনুশীলনের তালিকা তৈরি করেছি, বাস্তুশাস্ত্র এবং আধ্যাত্মিক ঐতিহ্যের মধ্যে নিহিত উদাহরণ এবং তাৎপর্য সহ। এই টিপসগুলি কেবল প্রবেশদ্বারের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং সমৃদ্ধি এবং ইতিবাচকতার নীতির সাথে সঙ্গতিপূর্ণ একটি আধ্যাত্মিক পরিবেশও তৈরি করে। প্রতিটি বস্তুকে তার প্রতীকী এবং উদ্যমী বৈশিষ্ট্যের জন্য বেছে নেওয়া হয়, যাতে প্রবেশদ্বারটি ঐশ্বরিক আশীর্বাদের প্রতীক হয়ে ওঠে। অন্যদিকে ব্যবহারিক উদাহরণগুলি দেখায় যে কিভাবে এই অনুশীলনগুলি ভারত জুড়ে ঘরবাড়ি এবং জীবনকে রূপান্তরিত করেছে। স্বস্তিকা বা ওম প্রতীক। স্বস্তিকা এবং ওম হিন্দু ধর্মে পবিত্র প্রতীক, যা নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় এবং ঐশ্বরিক আশীর্বাদ প্রদান করে বলে বিশ্বাস করা হয়। প্রধান দরজার কাছে একটি স্বস্তিকা বা ওম প্রতীক স্থাপন করলে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি হয় এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রার্থনা করে। উদাহরণস্বরূপ, দরজার ফ্রেমের উপরে একটি ছোট পিতলের স্বস্তিকা স্থাপন করা যেতে পারে, অথবা দরজার উপরেই ওম প্রতীক সহ একটি স্টিকার স্থাপন করা যেতে পারে। বাস্তু অনুসারে সর্বাধিক প্রভাবের জন্য এই প্রতীকগুলি চোখের স্তরে স্থাপন করা উচিত, যাতে ঘরে প্রবেশকারী প্রত্যেকে এগুলি দেখতে পারে।
স্বস্তিকা, যার চারটি বাহু সমৃদ্ধি, মঙ্গল এবং সৌভাগ্যের প্রতীক, ইতিবাচক শক্তির জন্য চুম্বক হিসাবে কাজ করে, যখন ওম প্রতীক মহাজাগতিক কম্পনের সাথে অনুরণিত হয়, বাড়িতে আধ্যাত্মিক সম্প্রীতি স্থাপন করে। উদাহরণস্বরূপ, দিল্লির একটি পরিবার তাদের প্রবেশপথের উপরে একটি তামার স্বস্তিকা স্থাপন করে এবং প্রবেশের সময় প্রতিদিন ও জপ করার পর তাদের আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করেছে। তারা এই পরিবর্তনের জন্য প্রতীকটির স্থানকে পবিত্র করার ক্ষমতাকে দায়ী করেছেন। এই প্রতীকগুলিকে পরিষ্কার এবং ধুলোমুক্ত রাখলে তাদের কার্যকারিতা বৃদ্ধি পায়, ঈশ্বরের প্রতি শ্রদ্ধার ইঙ্গিত দেয় এবং দেবী লক্ষ্মীর নিরবচ্ছিন্ন আশীর্বাদ নিশ্চিত হয়। লক্ষ্মীচরণ পাদুকা পায়ের ছাপ। প্রবেশপথে মা লক্ষ্মীর প্রতীকী পদচিহ্ন বা চরণ পাদুকা স্থাপন করলে দেবী ঘরে প্রবেশ করছেন এবং সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসছেন। রূপা, পিতল অথবা সিঁদুর, কুমকুম বা হলুদ দিয়ে তৈরি এই পদচিহ্নগুলি দেবীর আগমনের ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, দীপাবলির সময় অনেক পরিবার প্রধান দরজা থেকে পূজা কক্ষের দিকে ছোট ছোট পদচিহ্ন তৈরি করে, কুমকুমের সাথে চালের গুঁড়ো মিশিয়ে, যা ঘরে মা লক্ষ্মীর প্রবেশের প্রতীক। বাস্তুশাস্ত্রে শুভ দিক নির্দেশনার সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য পায়ের ছাপগুলি দরজার ডান দিকে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। মুম্বাইয়ের একটি পরিবার তাদের প্রবেশপথে লক্ষ্মীচরণ পাদুকা স্থাপন এবং প্রতিদিন প্রার্থনা করার পরে আর্থিক স্থিতিশীলতার উন্নতির কথা জানিয়েছে, যা এই অনুশীলনের আধ্যাত্মিক শক্তি তুলে ধরে। সুরাটের একজন দোকানদারের আরেকটি উদাহরণ রয়েছে, যিনি তার দোকানের প্রবেশপথের কাছে রূপার পদচিহ্ন খোদাই করেছিলেন। কয়েক মাসের মধ্যে গ্রাহক এবং বিক্রয় বৃদ্ধি পায়। এটি বিশ্বাসকে আরও জোরদার করে যে এই চিহ্নগুলি দেবী লক্ষ্মীর শক্তিকে সেই স্থানে নিয়ে আসে। আলোকিত প্রবেশদ্বার। দেবী লক্ষ্মী ভালো আলোকিত স্থান পছন্দ করেন বলে বিশ্বাস করা হয়, কারণ আলো জ্ঞান এবং ইতিবাচকতার প্রতীক, অন্যদিকে অন্ধকার অজ্ঞতার প্রতীক। প্রধান দরজাটি ভালোভাবে আলোকিত রাখা, বিশেষ করে সূর্যাস্তের পরে, তার আশীর্বাদ পাওয়ার একটি শক্তিশালী উপায়। প্রবেশপথে তেলের প্রদীপ বা বৈদ্যুতিক আলো রাখলে এলাকাটি আকর্ষণীয় থাকে। উদাহরণস্বরূপ, ধনতেরাসের মতো উৎসবে প্রবেশপথের উভয় পাশে দুটি ঘি ভর্তি প্রদীপ জ্বালানো একটি উষ্ণ, শুভ আভা তৈরি করে। বাস্তু প্রবেশপথ আলোকিত রাখার জন্য এলইডি বাল্ব বা আলংকারিক লণ্ঠনের মতো উজ্জ্বল আলো ব্যবহার করার পরামর্শও দেয়। দিল্লির একজন গৃহকর্তা তার দরজায় সৌরশক্তিচালিত লণ্ঠন স্থাপন করেছিলেন, যা ধ্রুবক আলো তৈরি করেছিল এবং পারিবারিক সম্প্রীতি এবং ব্যবসায়িক সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে উন্নত করেছিল এবং তিনি এর জন্য আলোর দ্বারা উৎপন্ন আকর্ষণীয় শক্তিকে দায়ী করেছিলেন। আরেকটি ঘটনায়, বেঙ্গালুরুর একটি পরিবার তাদের প্রবেশপথে দুটি পিতলের প্রদীপ রেখেছিল এবং প্রতি সন্ধ্যায় সেগুলি জ্বালাত।
এটি তাদের আর্থিক চাপ কমাতে সাহায্য করেছিল। তারা এটিকে ইতিবাচক শক্তির অবিরাম প্রবাহের সাথে যুক্ত করেছিল। রঙ্গোলি নকশা, রঙিন গুঁড়ো, চাল বা ফুল দিয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী শিল্প, দেবী লক্ষ্মীকে স্বাগত জানায়। বিশ্বাস করা হয় যে প্রধান প্রবেশপথে রঙ্গোলি আঁকা, বিশেষ করে উৎসবের সময়, সমৃদ্ধি আনে এবং নেতিবাচকতা দূর করে। উদাহরণস্বরূপ, পদ্ম ফুল দিয়ে একটি প্রাণবন্ত রঙ্গোলি, যা পবিত্রতা এবং সম্পদের সাথে দেবী লক্ষ্মীর সংযোগের প্রতীক, চালের গুঁড়ো এবং ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা যেতে পারে। বাস্তু বিশেষজ্ঞদের মতে, রঙ্গোলিতে শিলা লবণ যোগ করলে নেতিবাচক শক্তি শোষণের ক্ষমতা বৃদ্ধি পায়। রাজস্থানের একটি পরিবার ব্যাখ্যা করেছিলেন যে কিভাবে তাদের বাড়ির দরজায় হলুদ এবং কুমকুম দিয়ে সাধারণ রঙ্গোলি আঁকার তাদের প্রতিদিনের অভ্যাস তাদের সঞ্চয়ের পরিমাণ ক্রমাগত বৃদ্ধি করে, এই বিশ্বাসকে আরও দৃঢ় করে যে রঙ্গোলি ঐশ্বরিক আশীর্বাদকে আমন্ত্রণ জানায়। একইভাবে, পুনের একজন শিক্ষিকা তার দৈনন্দিন রুটিনে প্রাকৃতিক রং এবং পাপড়ি ব্যবহার করে রঙ্গোলি তৈরি করেন এবং বাড়িতে শান্তিপূর্ণ পরিবেশ এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের জন্য এটিকে কৃতিত্ব দেন, যা এই অনুশীলনের আধ্যাত্মিক এবং নান্দনিক মূল্যকে প্রতিফলিত করে। তুলসী গাছ। তুলসী গাছকে পবিত্র বলে মনে করা হয় এবং দেবী লক্ষ্মীর অপর নাম শ্রীর প্রতীক। প্রধান প্রবেশদ্বারের কাছে বা উঠোনে একটি পাত্রে তুলসী গাছ লাগালে দেবীর আশীর্বাদ আসে বলে বিশ্বাস করা হয়, কারণ বলা হয় যে যেখানে তুলসী জন্মে, সেখানে সমস্ত দেবতারা বাস করেন। উদাহরণস্বরূপ, বারাণসীর একটি পরিবার তাদের প্রবেশদ্বারের কাছে একটি আলংকারিক পাত্রে একটি তুলসী গাছ রাখে এবং পূজার জন্য প্রতি সন্ধ্যায় তার কাছে একটি ছোট প্রদীপ জ্বালায়। বাস্তুশাস্ত্র ইতিবাচক শক্তির প্রবাহ সর্বাধিক করার জন্য তুলসী গাছটিকে উত্তর বা উত্তর-পূর্ব দিকে রাখার পরামর্শ দেয়। নিয়মিত গাছটির যত্ন, যেমন জল দেওয়া এবং ছাঁটাই করা, এর প্রাণবন্ততা নিশ্চিত করে, যা দেবী লক্ষ্মীকে খুশি করে এবং পরিবারে স্বাস্থ্য ও সম্পদ বয়ে আনে। আহমেদাবাদের একজন ব্যবসায়ী জানিয়েছেন যে তার দোকানের প্রবেশপথে একটি তুলসী গাছ রেখে এবং প্রতিদিন পূজা করার পর তার ব্যবসা ক্রমশ বৃদ্ধি পেয়েছে, যার জন্য তিনি গাছের পবিত্র উপস্থিতিকে দায়ী করেছেন। শঙ্খ এবং ঘণ্টা। প্রবেশপথে একটি শঙ্খ এবং একটি ছোট ঘণ্টা নেতিবাচক শক্তি দূর করার এবং দেবী লক্ষ্মীকে আমন্ত্রণ জানানোর শক্তিশালী উপায়। শঙ্খের শব্দ বায়ুমণ্ডলকে শুদ্ধ করে, অন্যদিকে ঘণ্টার ঘণ্টাকে দেবীকে স্বাগত জানানোর জন্য একটি প্রার্থনা হিসেবে বিবেচনা করা হয়। উদাহরণস্বরূপ, দরজার উপরে একটি ছোট পিতলের ঘণ্টা ঝুলানো যেতে পারে, যা প্রতিদিন প্রার্থনার সময় বাজানো যেতে পারে এবং প্রবেশদ্বারের কাছে একটি পরিষ্কার প্ল্যাটফর্মে শঙ্খের সাথে স্থাপন করা যেতে পারে।
চেন্নাইয়ের একজন দোকানদার জানিয়েছেন যে তার দোকানের প্রবেশপথে একটি শঙ্খ এবং ঘণ্টা রেখে এবং প্রতিদিন দোকান খোলার আগে সেগুলি বাজানোর মাধ্যমে তার ব্যবসা গ্রাহকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা এই জিনিসপত্র থেকে উৎপন্ন ইতিবাচক তরঙ্গের জন্য দায়ী করা যেতে পারে। একইভাবে, কলকাতার একটি পরিবার প্রতিদিন শঙ্খ বাজানো এবং ঘণ্টা বাজানোর রীতি গ্রহণ করেছিল, যা পারিবারিক সম্প্রীতি এবং আর্থিক স্থিতিশীলতা উন্নত করেছিল এবং এই জিনিসগুলির আধ্যাত্মিক তাৎপর্যও তুলে ধরেছিল। কলস জলের পাত্র, আমের পাতা এবং নারকেল দিয়ে সজ্জিত একটি জলের পাত্র প্রাচুর্য এবং সমৃদ্ধির একটি ঐতিহ্যবাহী প্রতীক। বিশ্বাস করা হয় যে প্রবেশদ্বারের কাছে গোলাপ জল এবং গোলাপের পাপড়ি ছিটিয়ে একটি ছোট কলস রাখলে স্থানটি পবিত্র হয় এবং দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে। উদাহরণস্বরূপ, গৃহপ্রবেশ অনুষ্ঠানের সময় অনেক পরিবার একটি নতুন বাড়িতে তাদের জীবনের শুভ সূচনা উপলক্ষে দরজায় একটি কলস রাখে। বাস্তু ইতিবাচক শক্তি প্রবাহের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য প্রবেশদ্বারের ডানদিকে কলস রাখার পরামর্শ দেয়। গুজরাটের একটি পরিবার ভাগ করে নিয়েছে যে কিভাবে তাদের প্রবেশপথে মিষ্টি জল এবং ফুলে ভরা একটি কলস রাখলে তারা আর্থিক কষ্ট কাটিয়ে উঠতে পেরেছিল। এর আধ্যাত্মিক তাৎপর্যের প্রতি তাদের বিশ্বাস আরও দৃঢ় হয়েছিল। আরেকটি উদাহরণ হল মহীশূরের একজন অবসরপ্রাপ্ত ব্যক্তি, যিনি তার প্রবেশপথে একটি রূপার কলস রেখেছিলেন এবং আত্মীয়স্বজনদের কাছ থেকে অপ্রত্যাশিত আর্থিক সহায়তার কথা জানিয়েছেন, এটিকে কলসের শুভ শক্তির জন্য দায়ী করেছেন। বেগুনি পাত্রে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট হল সম্পদ এবং সমৃদ্ধির সাথে সম্পর্কিত একটি জনপ্রিয় বাস্তু আইটেম। প্রবেশপথের কাছে, বিশেষত উত্তর দিকে, একটি বেগুনি পাত্রে মানি প্ল্যান্ট রাখলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসে বলে বিশ্বাস করা হয়। বাস্তুতে বেগুনি রং সম্পদ আকর্ষণীয় রং হিসাবে বিবেচনা করা হয়, যা গাছের শক্তি বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, ব্যাঙ্গালোরের এক তরুণ দম্পতি তাদের অ্যাপার্টমেন্টের প্রবেশপথের কাছে একটি বেগুনি পাত্রে একটি সমৃদ্ধ মানি প্ল্যান্ট রোপণ করেছিলেন এবং সময়ের সাথে সাথে তাদের স্বাধীন আয়ের ক্রমাগত বৃদ্ধি লক্ষ্য করা গেছে। নিয়মিত যত্ন, যেমন গাছের পাতা সবুজ এবং সুস্থ থাকে তা নিশ্চিত করা, বাড়ির আর্থিক শক্তির উপর এর ইতিবাচক প্রভাব বজায় রাখার জন্য অপরিহার্য। হায়দ্রাবাদের একজন স্টার্টআপ প্রতিষ্ঠাতা এই পদ্ধতিটি গ্রহণ করেছিলেন এবং তার অফিসের প্রবেশপথে একটি মানি প্ল্যান্ট স্থাপন করেছিলেন এবং এটি নতুন ক্লায়েন্ট এবং আর্থিক সুযোগ আকর্ষণ করার জন্য এটিকে কৃতিত্ব দিয়েছিলেন। পরিষ্কার এবং বিশৃঙ্খলামুক্ত প্রবেশদ্বার। বলা হয় যে দেবী লক্ষ্মী পরিষ্কার এবং সুসংগঠিত স্থান পছন্দ করেন, কারণ বিশৃঙ্খলা এবং ময়লা ইতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয়। প্রধান প্রবেশদ্বার জুতা, ডাস্টবিন বা অপ্রয়োজনীয় জিনিসপত্র মুক্ত রাখলে সমৃদ্ধির একটি নিরবচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত হয়। উদাহরণস্বরূপ, হায়দ্রাবাদের একটি পরিবার প্রতিদিন তাদের প্রবেশপথ ঝাড়ু দেওয়া এবং মোছা, পুরানো জুতা এবং চপ্পল খুলে ফেলা এবং জায়গাটি পরিষ্কার রাখা অভ্যাসে পরিণত করে। এই অভ্যাসটি গ্রহণ করার পরে তারা শান্তি এবং আর্থিক স্থিতিশীলতা অনুভব করেছিল।
বাস্তু জোর দেয় যে প্রধান দরজাটি ভেতরের দিকে খোলা উচিত এবং শক্তিশালী কবজা থাকা উচিত যাতে ইতিবাচক শক্তি অবাধে প্রবেশ করতে পারে, যার ফলে মা লক্ষ্মীর প্রতি বাড়ির আকর্ষণ বৃদ্ধি পায়। মুম্বাইয়ের একজন রেস্তোরাঁর মালিক তার প্রবেশপথের সমস্ত জিনিসপত্র পরিষ্কার করে দেন, যার মধ্যে পুরানো সাইনবোর্ডও রয়েছে এবং গ্রাহকের সংখ্যা বৃদ্ধি পায়, যা পরিষ্কার এবং আকর্ষণীয় স্থানের জন্য দায়ী করা যেতে পারে। আম বা অশোক পাতার তোরণ। আম, পিপল বা অশোক পাতা দিয়ে তৈরি তোরণ বা আলংকারিক মালা একটি ঐতিহ্যবাহী বাস্তু আইটেম যা ঘরকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং সমৃদ্ধি আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। প্রধান দরজার উপরে, বিশেষ করে উৎসবের সময়, একটি তাজা তোরণ রাখলে মা লক্ষ্মীর জন্য একটি স্বাগতপূর্ণ পরিবেশ তৈরি হয়। উদাহরণস্বরূপ, কলকাতার একটি পরিবার প্রতি সপ্তাহে তাদের তোরণের পরিবর্তে তাজা আম পাতা দিয়ে প্রতিস্থাপন করে, বিশ্বাস করে যে এটি তাদের বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। বাস্তুশাস্ত্র তোরণের কার্যকারিতা বজায় রাখার জন্য অবিলম্বে শুকনো পাতা প্রতিস্থাপন করার পরামর্শ দেয়, কারণ তাজা পাতা নেতিবাচকতা শোষণ করে এবং ইতিবাচকতা বৃদ্ধি করে। পাঞ্জাবের একজন কৃষক তার বাড়ির প্রবেশপথে একটি অশোক পাতার তোরণ স্থাপন করেছিলেন এবং ভালো ফসলের ফলন এবং আর্থিক স্থিতিশীলতার কথা জানিয়েছেন। এটি তোরণের প্রতিরক্ষামূলক শক্তির সাথে যুক্ত। এই ১০টি জিনিস এবং অনুশীলন যখন চিন্তাভাবনা করে প্রয়োগ করা হয়, তখন প্রধান প্রবেশপথে একটি সুরেলা এবং শুভ পরিবেশ তৈরি হয়, যা বাস্তুনীতি এবং আধ্যাত্মিক বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণভাবে দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে। স্বস্তিকা বা ওম প্রতীক একটি পবিত্র পরিবেশ স্থাপন করে, অন্যদিকে লক্ষ্মীচরণ পাদুকা প্রতীকীভাবে দেবীকে ভিতরে আমন্ত্রণ জানায়। সুআলোকিত প্রবেশদ্বার অজ্ঞতা দূর করে এবং রঙ্গোলি একটি প্রাণবন্ত, স্বাগতপূর্ণ স্পর্শ যোগ করে। তুলসী গাছ এবং শঙ্খ ঘণ্টি জুটি স্থানটিকে ঐশ্বরিক কম্পনে পূর্ণ করে, অন্যদিকে কলস এবং মানি প্ল্যান্ট সমৃদ্ধি বৃদ্ধি করে। একটি পরিষ্কার প্রবেশদ্বার এবং একটি সতেজ তোরণ নিশ্চিত করে যে স্থানটি আমন্ত্রণমূলক এবং নেতিবাচকতা থেকে মুক্ত থাকে। এই উপাদানগুলি একসাথে একটি শক্তিশালী সমন্বয় তৈরি করে যা কেবল ঘরকে সুন্দর করে না, বরং এমন একটি পরিবেশ তৈরি করে যেখানে সমৃদ্ধি, শান্তি এবং ইতিবাচকতা বিকশিত হয়। উদাহরণস্বরূপ, জয়পুরের একজন ছোট ব্যবসায়ী তার দোকানের প্রবেশপথে ১০টি জিনিস একসাথে রেখেছিলেন, যার মধ্যে একটি রূপালী লক্ষ্মীচরণ পাদুকা, একটি বেগুনি রঙের টাকার গাছ এবং একটি প্রদীপ যা প্রতিদিন ঝালানো হয়। সময়ের সাথে সাথে তিনি গ্রাহকের সংখ্যা এবং আর্থিক বৃদ্ধিতে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখতে পান, যার জন্য তিনি প্রবেশপথে উপস্থিত ইতিবাচক শক্তিকে দায়ী করেছেন। একইভাবে, চেন্নাইয়ের একটি পরিবার যারা তুলসী গাছ এবং রঙ্গোলি দিয়ে একটি বিশৃঙ্খলামুক্ত প্রবেশদ্বার বজায় রেখেছিল, তারা পারিবারিক সম্প্রীতি এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের উন্নতির কথা জানিয়েছে। এই বাস্তব জীবনের উদাহরণগুলি বাস্তুসম্মত অনুশীলনের রূপান্তরকারী শক্তির উপর জোর দেয়।
এই জিনিসগুলিকে অন্তর্ভুক্ত করে এবং নিষ্ঠার সাথে রক্ষণাবেক্ষণ করে, কেউ একটি আধ্যাত্মিকভাবে উজ্জীবিত প্রবেশদ্বার তৈরি করতে পারে যা দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে, বাড়িতে সম্পদ, স্বাস্থ্য এবং সুখের আশীর্বাদ নিশ্চিত করে। নিয়মিত রক্ষণাবেক্ষণ, যেমন প্রবেশদ্বার পরিষ্কার করা, রঙ্গোলি সতেজ করা এবং শুকিয়ে যাওয়া পাতা প্রতিস্থাপন করা, ইতিবাচক শক্তি বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। উপরন্তু, বাস্তু বিশেষজ্ঞদের মতে, ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ এর মতো মন্ত্র উচ্চারণ করলে এই জিনিসপত্র স্থাপন করলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পেতে পারে। এই অভ্যাসগুলির পিছনের উদ্দেশ্য ভক্তি, শ্রদ্ধা এবং মনন দেবী লক্ষ্মীকে আকর্ষণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা প্রধান দরজাটিকে কেবল একটি শারীরিক দ্বার নয় বরং সমৃদ্ধির আধ্যাত্মিক প্রবেশদ্বার করে তোলে। তাছাড়া, এই অভ্যাসগুলিকে দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করার ফলে শৃঙ্খলা এবং কৃতজ্ঞতার অনুভূতি তৈরি হয়, যা একটি সমৃদ্ধ ঘর বজায় রাখার জন্য অপরিহার্য। উদাহরণস্বরূপ, উদয়পুরের একজন গৃহিণী প্রতিদিন প্রদীপ জ্বালানো এবং রঙ্গোলি তৈরি শুরু করেন, যা কেবল অর্থনৈতিক উন্নতির দিকে পরিচালিত করে না বরং পারিবারিক ঐক্যের অনুভূতিকেও শক্তিশালী করে। আরেকটি উদাহরণ হল ভোপালের একজন অবসরপ্রাপ্ত ব্যক্তি, যিনি তার প্রবেশপথে তুলসী গাছ এবং কলস রাখার পর নতুন আশাবাদ এবং বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত আর্থিক সহায়তা পেয়েছিলেন। এই অনুশীলনগুলি প্রকৃতি এবং ঈশ্বরের সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের বৃহত্তর হিন্দু দর্শনের সাথেও সঙ্গতিপূর্ণ এবং এই বিশ্বাসকে আরও দৃঢ় করে যে প্রবেশপথে ছোট, ধারাবাহিক কাজগুলি উল্লেখযোগ্য আধ্যাত্মিক এবং বস্তুগত সুবিধা প্রদান করতে পারে। প্রধান দরজাকে একটি পবিত্র স্থান হিসাবে বিবেচনা করে কেউ মা লক্ষ্মীর অসীম করুণাকে আমন্ত্রণ জানায়, যা ঘরকে সমৃদ্ধি এবং শান্তির একটি পবিত্র স্থান করে তোলে। এবং আপনার কাছে এটি আছে বন্ধুরা, এখানে 10টি আশ্চর্যজনক বাস্তু টিপস রয়েছে যা আপনার বাড়ির প্রধান দরজাকে মা লক্ষ্মীর কৃপায় চুম্বকে পরিণত করবে। পবিত্র স্বস্তিকা থেকে প্রাণবন্ত রঙ্গোলি, ঐশ্বরিক তুলসী গাছ থেকে শুভ কলস পর্যন্ত, এই সহজ কিন্তু শক্তিশালী প্রতিকারগুলি আপনার জীবনে সম্পদ, শান্তি এবং ইতিবাচকতা আনতে পারে। ভালোবাসা এবং ভক্তির সাথে এই জিনিসগুলি গ্রহণ করুন এবং দেখুন আপনার বাড়ি কিভাবে সমৃদ্ধির ভাণ্ডার হয়ে ওঠে। আপনি কি আগে এই বাস্তু টিপসগুলির কোনো চেষ্টা করেছেন, অথবা মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানোর জন্য আপনার নিজস্ব কোনো বিশেষ আচার আছে? নিচে মন্তব্য করুন, আমরা আপনার গল্প শুনতে আগ্রহী। যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক বলে মনে হয়, তাহলে লাইক করতে ভুলবেন না, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং প্রতি সপ্তাহে আরও আধ্যাত্মিক এবং বাস্তু টিপস পেতে সাবস্ক্রাইব বোতামটি টিপুন। আসুন একসাথে ইতিবাচকতা এবং সমৃদ্ধি ছড়িয়ে দেই। পরবর্তী সময় পর্যন্ত ধন্য থাকুন, উজ্জ্বল থাকুন এবং মা লক্ষ্মী আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করুন। নমস্কার।